Welcome back to Mister Jobs B D News. প্রতিদিনের সরকারি বেসরকারি চাকরির সবচেয়ে নির্ভরযোগ্য আপডেট নিয়ে আমি হাজির। আপনার কেরিয়ার বদলে দিতে পারে আজকের সার্কুলারটি, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন।
দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর একশো অষ্টআশি পদে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হাতে এই লিঙ্কের মাধ্যমে ফর্ম পূরণ করতে পারবেন, আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এখানে একশো অষ্টআশিটি শূন্যপদ রয়েছে, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আপনার বয়স থাকতে হবে এক বারো দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রিয় বন্ধুরা, প্রথমত আমরা আর পদের নাম সম্পর্কে দেখে নেব। শিক্ষাগত যোগ্যতা, পদসংখ্যা, নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ, পদসংখ্যা আঠারোটি, অষ্টম শ্রেণী পাশ করলে জিএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক গ্রেড বিশ, পদসংখ্যা সতেরোটি, কোনো স্বীকৃত বোর্ডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। গাড়ি চালক গ্রেড ষোলো, পদসংখ্যা এগারোটি, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। বৈধ ড্রাইভিং লাইসেন্স, হালকা ভারী যানবাহন চালানোর তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সার্ভেয়ার গ্রেড ষোলো, পদসংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বোর্ডে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে জরিপের চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর যে পদটি হতে পারে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, পদসংখ্যা একশো আঠারোটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হাতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। ওয়্যারলেস অপারেটর বেতার যন্ত্র চালক গ্রেড পনেরো, পদসংখ্যা উনিশটি, সরকার অনুমোদিত টিএনটি ইনস্টিটিউট হতে প্রশিক্ষণ সার্টিফিকেট, কোনো স্বীকৃত বোর্ডে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর যে পদটি আছে ক্যাশিয়ার গ্রেড চোদ্দতম গ্রেড, পদসংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য স্নাতক সমমান ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। স্ট্যান্ডার্ড আপডেট টেক্সটে উত্তীর্ণ হতে হবে। প্রিয় বন্ধুরা, এখানে আবেদন করার জন্য আবেদন ফি কত টাকা হবে সেটি দেখে নেব। আবেদন শুরু হবে দশ বারো দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকাতে, আবেদনের শেষ তারিখ নয় এক দুই হাজার ছাব্বিশ সাল বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন চলমান থাকবে। প্রার্থীগণ এই ওয়েবসাইটে প্রবেশ করে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর কর্তৃক প্রকাশিত নির্ধারিত আবেদনপত্র পূরণ করে অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম এবং ফি জমা প্রদান করতে পারবেন। প্রিয় বন্ধুরা, পরীক্ষার ফি যেভাবে দিতে হবে, যে কোনো টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে এক হাতে ছয় নং পর্যন্ত পরীক্ষার ফি হবে একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, একশো বারো টাকা খরচ পড়বে। ক্রমিক নম্বর সাত থেকে আট পর্যন্ত পরীক্ষার ফি হবে পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা খরচ পড়বে বাহাত্তর ঘন্টার মধ্যে।
ফি জমা দিতে পারবেন। তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণের পরীক্ষার ফি হবে পঞ্চাশ টাকা, অফেরতযোগ্য ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা খরচ পড়বে। বাহাত্তর ঘন্টার মধ্যে ফি জমা দিতে পারবেন। এখানে প্রথম এস এম এস যেভাবে সেন্ড করতে হবে এবং দ্বিতীয় এস এম এস যেভাবে সেন্ড করতে হবে এখানে সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। প্রবেশপত্র প্রার্থীর বিষয়টি এই লিঙ্কের মাধ্যমে এবং প্রার্থীর মোবাইল এস এম এস এর মাধ্যমে যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। পরীক্ষার তারিখ ও সময় এস এম এস এর মাধ্যমে জানতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তুমি তো সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরির ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।